ছাড়ো, এদিকে আসো, এদিকে আসো।
আমার সাথে এরকম করে না, আমি বলছি তো এরকম করে না, আমি পারবো না।
তুমি যেও না, যেও না, আমার ছেলের ফিরে আনো।
ছাড়ো, ছাড়ো, তুমি যাও।
এই কি হলো? এই তুমি
আমি যে আমার নিজের ভুল বুঝতে পেরেছি এটা শুনেই ও অনেক খুশি হবে। আমি জানি ও আমাকে দেখে সব রাগ ভুলে যাবে, সব কিছু ভুলে যাবে। আমি অনেক খুশি যে আমি আবার ওর জীবনে ফিরে আসতে পারবো। এ কি, কি করছো কি তোমরা?
তুমি এখানে,
তুমি এখানে কি করছো?
তুমি এখানে কি করো?
কি হচ্ছে কি এগুলো? আর তুমি
তুমি কেন এখানে কেন এখন?
তুমি এখানে কেন?
তুমি এখানে কেন?
তুমি এখানে কি করছো?
ভালো থাকো মা, সুখে থাকো মা, সুখে থাকো।
বন্ধ করো এগুলো, কি এগুলো কি হচ্ছে?
তুমি এখানে কেন এখন?
আরে
তুই কে? কোথা থেকে এসেছিস?
শোনো না, আমি ফিরে এসেছি, শোনো এগুলো
না না না, ফিরে আসলে হবে না, আসো, ফিরে আসলে হবে না,
এসব কি কথাবার্তা?
আরে কি হচ্ছে কি?
আরে কি করতে এসেছিস?
না না,
কি করতে এসেছো তুমি এখানে?
তুমি তার মানে বিয়ে করেছো?
হ্যাঁ, কি করবে?
তা করবো না, তুমি আমাকে ছাড়ার সময় তোমার খেয়াল ছিল না।
বিয়ে করবে না কি করবে? এমনি তো আর ভালো লাগছে না।
সরো এখান থেকে।
যাও,
আমার বর গেছে তুমি।
আমার বউ নতুন বৌদি, সরে যা এখান থেকে।
সরো এখান থেকে। সর সরে যা এখান দিয়ে।
এই তুমি কি করে বিয়ে করলে? ও
তা তুমি তোমার লজ্জা নেই?
লজ্জা নাই তুমি আইছো?
লজ্জা নেই তখন তো বললাম।
হ্যাঁ, লজ্জা
কেন পারবে না বিয়ে করতে?
ছাড়ো ছাড়ো, তুমি ছাড়ো, আমাকে ধরবো না,
নাই তুমি আবার আইছো?
এরকম করিস না আমার সঙ্গে, এরকম করিস না আমার সঙ্গে।
কারণ আমি তোমাকে নিজে আনতে গেছিলাম, তুমি তখন আসোনি। ছাড়ো,
তখন আসো তখন ধাক্কা দিয়ে না না এমনি তো সত্য।
তুমি ছাড়ো, ছাড়ো
আমার বরে হাত ধরবো না। ও বাবা, এ কি করলো তোমার ছেলে?
ছাড়ো,
কি করলো?
যা, তুই যখন গেছিলি তখন আয় না।
লাভ নেই, তোমার অনেক বোঝানো হয়েছে।
ও বাবা, তুমি বাঁচাও বাবা, এ কি করলে তুমি?
যা, তুমি তোমার রাস্তা করে দেখে নাও।
কেন তুমি যখন ওই বুড়ো লোকটার সাথে পালিয়ে গেছিলে তাহলে এখন কেন ফিরে এসেছো তুমি?
অবশ্যই তখন টাকা থেকে চলে গেল, এখন এখন হবে না, হবে না
দেখো তুমি হাত ছাড়ো, তুমি হাত ছাড়ো,
টাকা নিয়ে চলে গেছে,
এখন।
তুমি হাত ছাড়ো।
টাকা।
বিশ্বাস করো আমি বুঝতে পারিনি এরকম
না না,
আমি ওর বউ, তুমি কে?
হবে। আমি
সর ওখান থেকে। চলে গেছিলে সেখানে
তুমি বউ, আমি ওর সাথে আমি 10 বছর ছিলাম,
ছিলে, তাহলে চলে গেছিলে কেন?
তো
ওর সাথে আমি 10
যখন
যাওয়ার সময় তোমার খেয়াল ছিল
বছর।
চলে গেছিলে তখন মনে ছিল না?
না? যাওয়ার সময় খেয়াল ছিল না?
আমি তোমার সঙ্গে কথা বলতে চাই না,
না ছাড়ো, তুমি
সর ওখান থেকে।
না না,
আর একদম গায়ে হাত
ধরবো না,
আমরা আমরা কেউ আমরা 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 মেনে নিচ্ছি না।
চলে যা, যেখানে ছিলে সেখানে যাও।
যা, চলে যা এখান দিয়ে। ও কাকি, তুমি এরকম করছো,
ও মা, তখন তোমার বলেছিলাম যে আমার ছেলেকে তুমি যেও না, যেও না, তুমি কেন চলে গেলে?
আমি বিশ্বাস করো আমি আমার ভুল হয়ে গেছে, আমি অনেক বড় অন্যায়
এখন আমার ছেলে
হ্যাঁ তুমি যাও।
করে ফেলেছি।
ছেলেকে রেখে তুমি চলে গেছিলে, তুমি লজ্জা করে না?
না ঘরে চলো, ঘরে চলো।
তুমি ধরবো না,
সর ওখান থেকে।
আরে তুমি ছাড়ো না, তুমি ছাড়ো,
তুমি আর ধরবো না, আমি তোমাকে অনেকবার আনতে গেছি।
আমি যাবো না, আমার কি হবে এবার?
চলো চল
তুমি যাও। না না, আমি না মহিলা মানুষ হাত দেওয়া যায়।
আমার সঙ্গে এরকম করে না।
তুমি যে বুড়ো লোকের সাথে গেছিলে সেখানে যাও। মনে ছিল না?
তাহলে তোমাকে তো আমি অনেকবার বারণ করেছিলাম না, আমি নিজে আনতে গেছিলাম তোমাকে, তুমি ছাড়ো, ধরবো না আমাকে,
ঠিক আছে, সরো এখান থেকে।
তখন টাকা লোভে চলে গেছে, তখন টাকা টাকা
তুমি ছাড়ো,
আমি সবাইকে বলছি আমার ভুল হয়ে, আমি তোমার পা ধরছি,
টাকার লোভে তুমি বুড়ো বয়সে গেলে সরো ওখান থেকে, সরো ওখান থেকে।
ছাড়ো, পা ধরবো না।
তুমি এরকম করো না আমার সঙ্গে,
লাভ নেই, লাভ নেই, লাভ নেই, বাদ দাও তুমি।
চলো, আমি আজকে
কোনো
করে না।
বিয়ে করে নিয়েছি, তুমি কোথা থেকে শুনতে পেয়ে চলে এসেছো,
লাভ নেই এখন। আমরা অনেক সুখী আছি, আমাদের জীবনটা এরকম তছনছ করতে এখন
ঘরে যাও,
দরকার নেই, তুমি যাও।
আর এসো না। যেখানে ছিলে সেখানে
এই
ঘরে তো
যাও তুমি।
তুমি সর, সর এখান থেকে, সর, সর এখান থেকে।
আরে
আচ্ছা ধাক্কা দেয় কেন?
তুমি কি সিনক্রেট করছো কেন?
চলো তুমি আমার সাথে। তুই এখানে কেন এসেছিস?
শোন আমার
যাওয়ার সময় মনে ছিল না? যাওয়ার সময় তো সেই বড় বড় কথা বলে গেলি।
অনেক বুঝিয়েছি তোমার, অনেক। তুমি টাকা টাকা লোভে চলে গেছো, টাকা তোমার স্বপ্ন টাকা।
যাওয়ার সময় বড় বড় কথা বলে ঘরে চল, ঘরে চল। যা যা,
তোমার ভাইকে বলো, বুঝিয়ে বলো, দেখো আমার ভুল হয়ে গেছে, আমি মানছি আমি অনেক বড় ভুল করে ফেলেছি।
না তুই অনেক
এখন সিনক্রেট করতে এসেছো?
ও মেয়েদি তো ওদিন আসে না। ও তুমি যাও, তুমি যাও, তুমি যাও।
চলো বৌমা, চলো ঘরে চলো তুমি ঘরে চলো।
তোমার ঘরে যাও, ঘর চলো।
আমার কথাটা আমি তোর কোনো কথা শুনে না, তুই এখান থেকে যা তো।
কোনো কথা শোনা নেই, এখানে এসে সিন ক্রিয়েট করবে না, যেখানে ছিল তুমি যাও। আমাদের লাইফটা বরবাদ করতে
তুমি যেখানে গিয়েছিলে সেখানে যাও, যাও।
তুমি তো আমার কথাটা
এসো না, আমরা অনেক
তুমি আমার ধরবা না, না আমি ভাববো না।
ভাবো, তুমি তো আমার কথাটা একবার ভাবো।
আমি অনেক ভেবেছি, অনেক ওয়েট করেছি, আমি নিজে আনতে গেছিলাম তোমাকে, ঠিক আছে?
আমার ভুল হয়ে গেছে, আমি মানছি আমি ভুল করেছি, কিন্তু
তখন কথা শোনোনি।
একদম ছোবে না আমার বরকে।
এই বর তোমার না, বর আমার। তুমি সরো, সরো এখান থেকে,
আমার বর আমরা বিয়ে করেছি।
তুমি ছাড়ো, ছাড়ো, ওকে ছাড়ো, ওকে ছাড়ো, ওকে ছাড়ো, ওকে ছাড়ো,
সরো।
আমি
যা, চলে যা। যাব না আর কোথাও, আমি যাব না।
ধরবে না
আমার সঙ্গে এরকম করো না, আমার সঙ্গে চলে যা, চলে যা, চলে যা আগে।
আসো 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 আসো।
বিশ্বাস করো আমার ভুল হয়ে গেছে, আমি অনেক বড় ভুল করেছি। তা বলে তুমি এইভাবে বিয়েটা করে নিলে?
তুমি, ধরবাই না আমার।
লাভ নেই, আর তখন অনেক বোঝানো হয়েছে।
তুমি এইভাবে বিয়েটা করে নিলে?
তুমি যদি বিয়ে করতে পারো, ও বিয়ে করতে পারে না।
যে তুমি যেও না, যেও না, তা তুমি চলে গেলে।
ও আমাকে একবারও জানিয়েছে?
জানিয়েছি কি? তুমি দাও দাও, অনেক অনেক
কিসের জন্য জানাবো?
আমার সঙ্গে এরকম করিস না তোরা।
তুমি দাও, তোমার গায়ে হাত দাও, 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 অনেক অনেক নাটক করছো, তুমি দাও তো, দাও।
যাওয়ার সময় মনে ছিল না?
দেখ আমি ভুল করেছি, আমি মানছি আমি ভুল করেছি,
ভুল করে যখন করেছিস তখন মনে ছিল না, এখন বললে কি হবে?
কিন্তু এতদিনের সংসার, আমি তোর সঙ্গে 10 বছর
এতদিনের সংসার
দাও, তোমার মাথায় রাখা উচিত ছিল,
তোরা চলে যেতে পেরেছিস, ও পেরেছে বিয়ে করতে।
তুমি আমাকে ক্ষমা করে দাও, আমি এখান
তোমার মাথায় ছিল না?
তুমি তুমি আমার ধরবাই না,
থেকে যা। তুমি আমাকে ক্ষমা করে দাও।
ধরবে না, একদম আমার বরকে ধরবে না, একদম আমার বরকে ধরবে না।
তুমি যাও, যাও, আর ওর গায়ে টাচ করবে না,
এই বর করবে না, একদিন বিয়ে করে তোমার বর হয়ে গেল।
টাচ করবে না তুমি,
হ্যাঁ
হ্যাঁ, সিঁদুর
ছাড়ো ছাড়ো,
আমরা তোকে বৌদি বলে মানি
দিয়েছে অগ্নিসাক্ষী করে।
মানি না, মানি না, বাদ দাও, তোমাকে তো বাদ দাও, তুমি
না, ও আমার বৌদি, বুঝেছিস? এখান থেকে করিস না, দেখ তোরা
ওই বুড়ো লোকটা তো তোমাকে বিয়ে করেছিল।
দাও, তুমি দাও,
ওই বুড়ো লোকটা চলে যাক না,
যাও তো এখান থেকে, ঘরে
আমি কি করব? ঘরে নিও না, তোকে ঘরে ঢুকতে দে না, বেরো
না,
তুমি ওর ধরবে না।
এখানে।
তুমি কে?
না না না,
আমি ঘরে ঢুকতে দেবো না।
কিসের জন্য দেবো না?
না, আমি ঘরে ঢুকতে দেবো না।
তুমি কেউ না, সরো এখান থেকে।
কেউ না মানে?
তোমার আগে ছিল
কেউ না, তুমি আগে ছিলে, এখন কেউ না, এখন কেউ মানে না তোমাকে।
তোকে আমরা কেউ মানি না বৌদি, তুই এখান থেকে চলে যা, যা।
তো, তোমার যা
আমি এই বাড়িতে ছিলাম, আমি এই বাড়িতেই থাকবো।
তুমি যাও,
যা ছিল আগে ছিল, এখন নেই, এখন নেই, এখন নেই, এখন কোনো কিছু নেই, এখন এখন কোনো কিছু
আমি বললাম তো আমার ভুল হয়ে গেছে, আমার
যে বরের সাথে গেছিলে,
নেই, এখন
তোমাকে যেতে বলেছি, যাও,
যে বয়স্ক
আমি যাব না।
ও তুমি যাও,
বরের সাথে গেছিলে তার সাথে যাও। এখন কেন
ঠিক আছে?
এরকম করে না ও কাকি, তুমি বলো না, একটু বুঝো কেউ কিচ্ছু বুঝবে না, চলে
এসছো? সরো এখান থেকে, সরো এখান থেকে।
তুমি যাও,
তখন তোমার বললাম
যা তুই।
তুমি যাও, তুমি যাও,
কি, তুমি যেও না, যেও না, আমার ছেলেরা ফেলে তুমি যেও না।
আমার ভুল হয়ে গেছে, তুই যা
তোমাকে আমি কতবার বলেছিলাম বলো?
এখন আমার বৌমা নিয়ে এসে, এখন আমি কি করবো?
না।
আমার ছেলে নিয়ে এসে, আমার ছেলে
সরো এখান থেকে,
আমার ভুল হয়ে গেছে,
সব দিন আমার ছেলে সব
ও তুমি ওঠো, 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 তুমি চলো, চলো, চলো।
আমার ভুল হয়ে গেছে কাকি, আমি যাব না, আমি যাব না।
আরে চলো না, অনেক আর ই লাগতেছে, চলো তো।
ছাড়ো, কিসের জন্য?
বলছি তো ঘরে আমি
তুমি সরো, রাস্তাতে সরো, আমি ঘরে যাবো।
তখন তোমার আমি হাত ধরে এরকম টানিছিলাম যে বৌমা যেও না, যেও না, তাও তুমি আমার ছেড়ে চলে গেলে।
সরো এখান থেকে। আয়, তোর হাত ধরে দিয়ে আসি, চল।
আমার ভুল হয়ে গেছে,
এখন আমার ছেলে নিয়ে এসে
চল চল চল, আয়, চল, তুই চল,
আমি দোষ করেছি, আমি মানছি, আমি যাব না, আমি যাব না, আমি যাব না, সরো, আমি যাব না, আমি যাব না, আমি কোথাও যাব না, আমি কোথাও যাব না, না
চল চল, এই তুই চল। তোরে তখন তো বললাম সুমি আই করিস না, সুমি আই করিস না, সুমি আই করিস না।
ঘরে যাব না, ঘরে একদম যাব না। বেরাও, বেরাও, তুমি বেরাও, ঘর থেকে বেরাও।
কিসের জন্য? তুমি ছাড়ো না, কিসের জন্য ওকে ধরবো না তুমি?
কেন বেরোবো? আমাকে
না না না
না, বেরাও ঘর থেকে, বেরাও।
বের করো, তুমি কে?
না, ওকে ধরবা না, ছাড়ো
তুমি এই বাড়ির কেউ না।
আমি মানছি,
ছাড়ো
আমি এই
আমি দোষ
ছাড়ো
বাড়ির নতুন বউ।
করেছি,
ছাড়ো, তোমাকে ছাড়তে বলেছি আমি,
সরো ওখান থেকে, সরো।
আমি তো বারবার
তুমি চলো।
তুমি সরো, হাত সরো, হাত ছাড়ো,
করে বলছি তুমি ঘর থেকে বেরাও, তুমি ঘর থেকে বেরাও।
তুমি বেরো ঘরের থেকে।
কেন আমি ঘর থেকে বেরোবো? আমি বেরোবো না।
তোমার অনেক বোঝানো হয়েছে, তুমি চলো, চলো।
কিসের জন্য আমাকে কেন দাঁড়াচ্ছ?
না না, তুমি চলো।
হ্যাঁ, আমি যাবো না, আমি যাবো না, বললাম তো
তোমার অনেক বোঝানো হয়েছে, তোমার অনেক বোঝানো হয়েছে।
আমি যাবো না। আমি
তুমি টাকা লোক সব চলে গেছো, তুমি টাকা দেখে, তুমি টাকা দেখে চলে গেছো।
লোক দেখে চলে আসলে আবার
হ্যাঁ সব না না না,
আমি ওর কাছে সর, আমি কোথাও যাব না, আমি কোথাও যাব না।
টাকার লোভে চলে গেছে।
আমি বললাম তো আমি কোথাও যাব না।
তখন তো বড় বড় কথা বলেছিলি যে আমার টাকা দেখা
ও বৌমা, তোমারে তখন বলছিলাম
আমি তো বলছি আমার ভুল হয়ে গেছে, আমার ভুল হয়ে গেছে দিদি, আমার ভুল হয়ে গেছে।
গেছে, আমার দাদা হাজার কান্না কিছু হবে আমি
এই ভুলের কোনো সমান নেই।
তুমি বলছিলে যে আমি টাকা আছে,
না,
আমার দাদা টোটো চালায়, ফেরি করে বলে চলে গেছে।
আমি বুঝতে পারি না, আমি তো বলছি আমি ঘরে
তোমার ঘরে না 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 না, তালা মারতো, না।
সর আগে, না তুই সর, আমি তো বলছি তো আমি থাকবো, আমি এই বাড়িই থাকবো, আমি
ঢুকা লাগবে না,
শোনো শোনো,
না
যাবো না কোথাও।
তুমি যা করছো আগে বুঝে শুনে করছো, ঠিক আছে?
কোনো ঘরে রাখবো না তোমার, আমি কোথাও রাখবো না, তুমি যাও তো দূর হয়ে যাও, দূর হও।
তুমি টাকা দেখে, তুমি টাকা দেখে
তুই এখানে এরকম করেছিলে? সর আগে, এই বেরাও।
এই আমি হাত দিতে পারছি না,
না না না, আমি কেন বেরোবো?
তুই বেরো না, তুই বেরো, তুই কেন এসেছিস আমাদের বাড়িতে?
আমি কেন বেরোবো?
তুই বাড়ি থেকে বেরো।
আমি কেন বেরোবো? আমি ওর সঙ্গেই থাকবো,
তোরা ঘরে যা, তুই তুই
তুমি যাও তো, তুমি চলো।
আমি ওর সঙ্গেই থাকবো।
বুড়ো টাকালা বুড়ো ওনার কাছে যাই এসেছিস কেন তুই?
না, বেশি কথা বলবি না, তুই সর এখান থেকে।
তুই বেশি কথা বলবি না, বেরো।
হ্যাঁ, তুমি
পয়সা লোক, পয়সা টাকা আছে, টাকা না।
যাও, তুমি টাকা দেখে গেছিলে, এখন কি আছে?
হ্যাঁ, আমার দাদা ফেরি করে
এখন কি আছে তোমার?
টোটো চালিয়ে যাও কার সাথে থাকো।
চলে গেছিলি যা।
এইটুকু একটা বাচ্চা শিশুদের কাছে লেগেছিল তোমার, একবারও শোনো, আমি কিন্তু কেস করবো
লাগেনি।
তুমি যা করার তাই করে নাও, যা যা করার করো।
তোমাদের নামে। তুমি যা খুশি তাই করো, আমি কেস করবো তোমাদের নামে। কিসের কেস করবো? আমি ওর সঙ্গে তুমি গেছিলে কেন? তুমি গেছিলে কেন?
তুমি ছোট একটা মেয়ে রেখে চলে গেছো, ছোট একটা বাচ্চা মেয়ে, এর মানুষ হ্যাঁ দেখার লোক আছে, তুমি যাও।
পালিয়ে গেছো কেন? ছোট একটা মেয়ে, তোমার একবারও বুকে লাগেনি? ওইটুকু একটা মেয়েকে রেখে তুমি চলে গেছিলে।
আমি দেখো, তুমি দেখো, তুমি বাড়ি যাও।
আমার কথাটা শোনো, আমার কথাটা শোনো একবার।
যা, যা, বেরো, যা, বেরো,
তুমি বলছিলাম যে তুমি যেও না,
আমি পারবো না, আমি
বেরো, যা,
যেও না, আমার ছেলের
পারবো না।
চলো চলো যাও।
বিয়ে।
যা, বেরো, যা, বেরো। এই কি হলো? এই সুমি, এই সুমি, তুমি একটু জল নিয়ে আয় তো। এই সুমি ওঠ।
উঠা উঠা।
এই
ও আমাদের দেখে লাভ নেই, এই এখানে এখানে এসে এইসব এই নাটকের দরকার নেই সরো।
এই নাটক করলে হবে না এখন, ওঠো। তুমি যাও চলে, ওর বরে ডাক দে, ফোন কর, দেখ আছে নাকি তোর কাছে, তোর কাছে নাম্বার।
হ্যাঁ, এখন সেই বরে ডাকো।
সে বুড়ো কোন জায়গায় দেখ তো, সে বুড়ো ডাক দে, নিয়ে যা।
এখানে এসে আমাদের এই হয়রানি করার কোনো দরকার নেই, এখানে এসে হয়রানি করছে এইসবে।
এই ও এখন নাটক দেখাচ্ছে, নাটক দেখাচ্ছে ও।
না, নাটকের দরকার নেই।
ওই দেখ উঠে গেছে।
আমি আমি
চলো, তোমার নাটক করা লাগবে না।
ওকে ওকে বলো, ওকে বলো, ওকে বলো, আমি ওর ছাড়া থাকতে পারবো না। ওকে ছাড়া থাকতে পারবো না, ওকে ছাড়া আমি, ওকে ছাড়া আমি থাকতে পারবো না।
এই ওঠ, ওঠ। আরে আরে তুই চল,
না ছাড়ো,
শোন আমার কথা শোন,
ও
ও বৌমা,
তোরা ঘরে
বাদ দাও, বাদ দাও,
তখন তোমারে
গেছে থাকবে।
তুমি যাও।
বলছিলাম তুমি যেও না, যেও না, বলে টাকা আছে, পয়সা আছে, আমি যাবো চলে।
দিদি ছোট, দিদির কথা মনে ছিল?
আমি তো
হ্যাঁ,
আমি আমার ছেলেটা
বলছি যে আমার ভুল হয়ে গেছে।
দিদির কথা মনে ছিল?
এই ভুলের ক্ষমা হবে না, এই ভুলের কোনো ক্ষমা নাই। তুমি যাও, তুমি যাও।
সংসার করবো না, এখন তারা বিয়ে করে এসে তারা
যা, ওই
এখন এখন বিয়ে করে এসে তারা তারা সুখে থাকুক, তুমি যাও।
তোর কাছে আছে নাকি বলতো? তোর বউ নিয়ে তুই যা চলে।
তুমি তো চলেই গেছো।
আমি আমি যাবো না, আমি ওর সঙ্গেই থাকবো।
তুমি আসো,
আমি ওর সঙ্গেই থাকবো।
যা, তুই চলে যা,
চলে যা এখান থেকে, যা চলে যা। না, আমি ওর সঙ্গেই থাকবো, আমি তো বললাম তো আমি ওর সঙ্গেই থাকবো।
তুমি যাও, যাও তো।
যা, চলে যাও।
না, আমি ওর সঙ্গেই থাকবো, আমি ওর সঙ্গেই থাকবো।
মনে ছিল না তোর?
আমাকে এভাবে তাড়িয়ে এখান থেকে বলে দিচ্ছি।
তুমি যাও, তুমি যাও, তুমি যাও।
আমি বিশ্বাস করো, আমি যা করেছি আমি ভুল করেছি, আমি ভুল করেছি।
তুমি যাও, ছাড়ো, তুমি ধরবে না।
সরো।
একদম আমার বরের কাছে আসবে না, সরো ওখান থেকে, সরো ওখান থেকে।
ও তোমার বর হতেই পারে না, ও তোমার বর হতেই পারে না, ও আমার বর।
আমাকে অগ্নিসাক্ষী করে বিয়ে করেছে বর না মানে? তুমি সরো, তুমি যেখানে চলে গেছিলে সেখানে যাও।
তুমি যাও, তুমি যাও, তুমি যাও।
আমি মানি না, কিচ্ছু মানি না, আমি কিচ্ছু মানি না, আমি কিচ্ছু মানি না, আমি কিচ্ছু মানি
মানো না মানে তুমি মানো কি না মানো তাতে
ছাড়ো, ছাড়ো, এদিকে আসো, এদিকে আসো।
না। আমার সাথে এরকম করে না, আমি বলছি তো এরকম করে না, বিশ্বাস করো আমি তোমাকে অনেক ভালোবাসি।
তুমি যাও, তুমি আসো, তুমি
বারবার করে বলছি আমার বরের
যদি
আসো,
কাছে একদম আসবে না, সরো ওখান থেকে।
ভালোবাসতে তখন যেতে না, ঠিক আছে?
তুমি আসো, তুমি চলো, তুমি চলো।
আমি যাবো না। এই তুই সর আগে, তুই সর। আমি যাবো না, আমি যাবো না, আমি বললাম তো আমি যাবো না, আমি যাবো না, আমি ঘরে যাবো, আমি ঘরে যাবো, আমি যাবো না,
তুমি ঘরে চলো, তুমি ছাড়ো, বেরো, তুমি বেরো, বেরো, বেরো,
এই টুপিটা আবার ফেলে দিচ্ছে।
ঘরে ঢোকার কে?
আমি এই বাড়ি থেকে বেরোবো না,
তুমি বেরো ওখান থেকে, বেরিয়ে যাও,
তুমি আগে বেরো।
বেরোবো না তো বলছি তো।
যেখানে গেছিলে সেখানে যাওয়ার সময় খেলছিল না তোমাকে আমি কতবার আনতে গেছি বলো?
তুমি তো আমাকে অনেক ভালোবাসতে,
ছাড়ো, আমি ভালোবাসি না এখন, ঠিক আছে?
একদম ছোবে না আমার বরকে, একদম ছোবে না।
তুমি সব ভুলে গেলে,
এখন যে বিয়ে করে নিয়েছে তোমার যত ড্রামা, ছাড়ো, যাও।
তুমি সব ভুলে গেলে, আমি পারবো না তোমাকে।
আমি কিন্তু অনেক সহ্য করছি, আর কিন্তু এক ফোঁটা সহ্য করবো না।
এই তুই যা এখান থেকে, তুই
কিসের জন্য যাবে? কিসের জন্য যাবে?
কেন ও যাবে কেন?
কিসের জন্য যাবে?
বেরো ওখান থেকে,
তুমি তারপরে তুমি বিশ্বাস করো আমি তোমাকে অনেক ভালোবাসি।
ছাড়ো, তুমি ছাড়ো, ছাড়তে বলে তুমি যাও, তোমার রাস্তা তুমি খুঁজে নাও, তুমি তো খুঁজে নিয়েছো এখন।
তুই যাওয়ার সময় কি বলে গেলিস? আমার দাদা টোটো চালায়, রিক্সা চালায়, তার জন্য তুই চলে গেছিলি।
হ্যাঁ, সরকারি চাকরি করে, এ করে তা
হ্যাঁ, সরকারি
যা তোমার সরকারি
করে।
চাকরি চলে গেছিলি, যা তোর শপিং এ যা।
চাকরি আমার বরের সাথে যাও, ভালো থাকো।
আমার ভুল হয়ে গেছে, আমি বলছি তো আমার ভুল হয়ে গেছে।
বুড়ো টাকা লাগা তোর কাছে যা না চলে, কেন এসেছিস
কেন তোরা এরকম করছিস?
তুমি কি বলতে যে আমি ফেরি করতাম বলে গেছি, তো
তুই? তো
হ্যাঁ হ্যাঁ,
যাও, আমি ফেরি করে বলে এসেছে,
হ্যাঁ ফেরি যা, চলে যা এবার।
তুমি আমার
কি বর এত টাকা ইনকাম করে, তো টাকা দিয়ে তোমাকে সুখ দিতে পারছে না?
ঠিক আছে?
বেরো ওখান থেকে এখন, ফুরিয়ে গেছে,
বরের টাকা ফুরিয়ে গেছে তার জন্য গেছিলি? বরের টাকা ফুরিয়ে গেছে তার জন্য
দাও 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 দাও, অনেক অনেক
যাও
এসেছিস?
নাটক চলো,
ওই বুড়ো বরের সাথে থাকো তুমি।
তুমি ঘরে চলো, তুমি ঘরে চলো।
এই তুমি সরো, তুমি আমার কথাটা শোনো, তুমি আমার কথাটা শোনো।
আমি তোমার কোনো কথা শুনতে চাই না, আমি তোমার কোনো কথা, তুমি আসবে না।
তুই এখান থেকে যা, তোর কোনো কথা শোন না, তুই এখানে যা না, এত লজ্জা লাগে না? এতবার তোকে সবাই বলছে যা, চলে যা।
না, আমি ঘরে যাবো না, আমি এই বাড়িতেই থাকবো, আমি এই বাড়িতেই থাকবো।
তোর ঘরে যাও না একদম। তোর আমি ডাকেছিলাম, এই বাড়িতে তোকে থাকতে দেবো না, তুই চলে যা এখান দিয়ে।
না, আমি এই বাড়িতেই থাকবো, আমি এই বাড়িতেই থাকবো, আমি যাবো না কোথাও।
তোমার থাকতে হবে না, তুমি চলো।
তোরে আমি ডাকেছি যে তুমি ঘরে আয়, হাত ধরে টেনে নিয়ে আইছি।
তুমি টোটোটা
আমি যাবো না, আমি যাবো না, আমি বললাম তো
যা
তোমার থাকতে হবে না,
আমি
এখান থেকে, চলে
চলো।
যাবো না, আমি যাবো না,
যা এখান থেকে।
এবার বরের নাম্বার কর, টাকলু বরের নাম্বার ফোন করো।
হ্যাঁ, ওর ঘরের নাম্বার
তোমার সরকারি চাকরি করে, সরকারি চাকরি করে নিজের বউ
আমি যাবো না,
তোর ঘরের নাম্বার নেই কারোর কাছে?
সামলাতে পারে না এখন।
না, আমি যাবো না, আমি যাবো না, আমি ওর কাছেই যাবো,
যা ফোন করে দে, ফোন করে দে, ফোন করে দে।
এই, ওই যার কাছে গেছিস তার নাম্বার দিয়ে ফোন কর।
আমি ওর কাছেই যাবো।
হ্যাঁ,
না,
সর তুই, সর, দূরে দূরে।
যার কাছে কিছু সে চলে যা।
যা, তোর বারবার তোকে ডাকছি।
বললাম কি আমার ছেলের তুমি দেও না, দেও না, না টাকা আছে,
না টাকা আছে তোমার ছেলে ফেরি করে, তোমার ছেলে
আমার
লাখ যাবে।
তোমারে কোনোদিন বৌদির চোখে দেখিনি, দিদির চোখে দেখতাম, তোমার যা সম্মান দিতাম। তুমি যা করছো আর মানিয়ে নেবে না।
আমার ভুল হয়ে গেছে কাকি, আমি যাবো না,
তুমি চলো চলো, তুমি চলো, তুমি চলো।
যা, না, চলে যা, চলে যা,
আমি কোথায় যাবো? আমি এখন কোথায় যাবো?
না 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 না, তুমি চলো।
আমি যাবো না,
যেটা যাবি যাবি, যা চলে যা।
ও বুড়ো কানে তোমার বুড়ো?
আমি যাবো না, আমি যাবো না।
বুড়ো ওই টোটোটা নিয়ে তো দিয়ে
বুড়োরে ফোন কর,
একবার আমার কথা শোনো,
শুনে লাভ নাই, চলো।
আর সরবে না।
একবার আমার কথা শোনো, আমি যাবো না,
ওই তো টোটো চলে এসে, ওই টোটো চলে এসে, তুমি যাও।
ওই টোটো আছে, টোটোতে উঠে চলে যা।
না, আমি যাবো না, আমি কোথাও যাবো না।
ওই টোটো টোটো এসে টোটোতে নিয়ে যাও।
আমি তো বললাম তো আমি ওর সঙ্গেই যাবো।
তোমার তোমার যা লাগবে না, তুমি সরো।
শোনো, আমার কথা শোনো, তুমি ওকে ডাক দাও, কই ওকে ডাক দাও আগে।
না না না, লাগবে না। ওদের বিয়ে হয়ে গেছে, অনেক নিয়ম কানুন আছে, মানতে হবে।
বিয়ে হয়ে গেছে, আমি মানি না। তাহলে আমি এইদিকে আসো, শুনে
তুমি মানো না কেন? সরো।
তুই যা, চলে যা, আবার কেন এসেছিস?
যাও। তালা দিয়ে কেন রেখে দিয়েছো? এইদিকে আসো, এইদিকে আসো।
যা এখান থেকে।
তোমরা একটা আমার কথা শোনো,
আরে চলে যাও,
আরে
তুমি আমাকে মেনে নিবে না তো?
তুমি চলে যাও।
দরজা খোলো। তুমি আমাকে মেনে নিবে না তো?
আর তোরা আসছিস কেন?
খোল না, দরজাটা খোল, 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 দরজাটা খোল, খুলে দে, খুলে দে, খুলে দে, খোল না দরজাটা খোল।
মেনে নিবে না তো? খোলো, দরজা খোলো। মেনে নিবে না তো তুমি? আমি এই বিয়ে মানি না, এই বিয়ে আমি মানি না, এই বিয়ে আমি মানি না।
কিসের জন্য তুমি না মানা কিরা?
তুমি না মানার কে?
তুমি না মানা কে? আমরা দুজন বিয়ে করে।
তুমি না মানার কে?
তার মানে কি যাচ্ছে? তোমাদের নামে আমি কেস করি?
করো,
আমার
তোমার যা করার যা করো তাই করো, ঠিক আছে?
যা ইচ্ছা করো তুমি, যা ইচ্ছা করো।
তুমি মেয়ে মানুষ ওই পারো।
তুমি আজ পর্যন্ত অনেক করেছো।
আমি একটা কথা আমি বলে দিলাম, আমি এই বাড়িতেই থাকবো। আমি এই বাড়িতেই যেরকম ছিলাম আমি এই বাড়িতেই থাকবো। আমি তোমাদের দেখিয়ে দেবো। আর তোমাদের তোমার নামে আমি কেস করবো তো করবোই।
ঠিক আছে, তুমি কি দেখাতে চাও আমি দেখবো।
করো যাও, যা ইচ্ছা করো।
ঠিক আছে, তোমার
তুমি ওই মেয়ে মানুষ হুমকি দিতে পারো, ওই কেসের কথাই বলতে পারো, আর তো কোনোই নেই।
যাও।
তুমি যাও, তুমি যাও।
আমি ফিরে আসবোই, আমি বলে দিলাম, আমি ফিরে
হ্যাঁ, দেখা যাক, দেখা যাক তুমি কেমন আসো।